ভারতকে ম্যানেজ করে দেশে ফিরছেন তারেক রহমান বাংলাদেশে ভারত বিরোধী কোন কার্যক্রম চালাতে দেওয়া হবে না এমন প্রতিশ্রুতি দিয়েছেন ভারত সরকারকে শোনা যায় রহমান লন্ডনে যাওয়ার আগে রাজনীতি করবেন না বলে মুচ লেখা দিয়েছিলেন এখন দেশে ফেরার সময় ভারত বিরোধী কিছু করবেন না বলে প্রতিশ্রুতি দিলেন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশে আন্দোলন ক্রমেই বাড়ছে জুলাই অভ্যুত্থানের পর এদেশের রাজনীতি অর্থনীতিতে ভারতের হস্তক্ষেপ চায় না কোন পক্ষই নির্বাচনী রাজনীতিতেও জামায়াত এবং বিএনপির শীর্ষ নেতাদের বক্তব্যেও ভারত বিরোধিতার ইঙ্গিত পাওয়া যাচ্ছিল কিন্তু এর পুরোপুরি উল্টো কথা বলে বসল ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার তারা বলছে দিল্লিকে ম্যানেজ করেই নাকি দেশে ফিরছেন তারেক রহমান শুধু তাই নয় তারা বলছে তারেক রহমান প্রতিশ্রুতি দিয়েছেন ভারতের সাথে হওয়া চুক্তিতে কোনো প্রভাব পড়বে না এমনকি বাংলাদেশকে ভারত বিরোধী কাজে ব্যবহার করা হবে না এই প্রতিশ্রুতি দিয়েই দেশে ফেরা নিশ্চিত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রশ্ন হলো তারেক রহমান কি আসলেই এমন কোনো প্রতিশ্রুতি দিয়েছেন যদি দিয়ে থাকেন তাহলে তিনি কি স্বেচ্ছায় এমন প্রতিশ্রুতি দিয়েছেন নাকি দিতে বাধ্য হয়েছেন আনন্দবাজার বলছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর থেকে নানা পক্ষ তারেক রহমানকে নিয়ে রাজনৈতিক চাল চালতে চেয়েছেন তিনি কেন দেশে আসছেন না তা নিয়েও খোঁচাখুচি হয়েছে এমন পরিস্থিতির মধ্যে অনেকটা অসহায়ত্ব প্রকাশ করেছিলেন তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছিলেন তিনি চাইলেও দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণে নেই তার এমন ইঙ্গিতের পরেই আলোচনা হয়েছিল তবে কি সরকার পার্শ্ববর্তী দেশ ভারত কিংবা অন্য শক্তির গ্রিন সিগনাল না পেয়ে এমন ইঙ্গিত দিলেন তিনি এ নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে তারেক রহমানের এমন দাবির পরপরই সরকারের পররাষ্ট্র উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টা পরিষ্কার বার্তা দিয়েছেন বলেছিলেন তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের পক্ষে কোনো নিষেধাজ্ঞা কিংবা বাধা নেই তিনি চাইলে একদিনের মধ্যে ট্রাভেল পাসের ব্যবস্থা করে দিতে চায় সরকার এমনকি দেশে ফিরলে তার সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হবে বলেও জানিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা সরকারের সদিচ্ছা থাকলেও তারেক রহমানের তাহলে দেশে ফিরতে বাধা কোথায় তখন সেই প্রশ্ন আরো জোরালো হয়েছিল দেশে ফেরার সিদ্ধান্ত একক নিয়ন্ত্রণাধীন নয় বলে বক্তব্য দেওয়ার এক সপ্তাহ পরই খবর আসে দেশে ফিরছেন তারেক রহমান সংবাদ সম্মেলন করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন আগামী পঁচিশ ডিসেম্বর দেশে ফিরবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এক সপ্তাহের মধ্যে কি এমন হলো যে সিদ্ধান্ত বদলে তড়িঘড়ি করে দেশে ফেরার সিদ্ধান্ত নিলেন তারেক রহমান তাও এমন এক সময় যখন দেশের রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল নয় এর পেছনে আছে দুটি কারণ এক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের ময়দানে নেই শেখ হাসিনার আওয়ামী লীগ সেই সুযোগে মাঠ দখলে তৎপর জামায়াত ইসলামী আর এটাই সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বিএনপির জন্য এমন পরিস্থিতিতে জামায়াতকে রুখে দিতে তারেক রহমান মুক্তিযুদ্ধ কার্ড ব্যবহার করছেন সম্প্রতি লন্ডনের দ্য সিটি প্যাভিলিয়ন হলে তিনি বলেছেন উনিশশো সালে যারা ষড়যন্ত্র করেছিল উনিশশো সালের নভেম্বরে উনিশশো সালে এবং পরবর্তী সময়ে যারা ষড়যন্ত্রে লিপ্ত ছিল তারাই আজও সক্রিয় রাজনৈতিক বিশ্লেষকদের মতে এর মধ্য দিয়ে তারেক রহমান স্পষ্ট বার্তা দিতে চেয়েছেন দেশবিরোধী মুক্তিযুদ্ধবিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী কোন শক্তির সঙ্গে আপোষ করবে না তার দল অর্থাৎ অতীতে জামাতের সঙ্গে বিএনপি জোট করলেও এ যাত্রায় তার কোনো বিন্দু মাত্র সম্ভাবনাও নেই আর মুক্তিযুদ্ধ নিয়ে কৌশলী বক্তব্য দিয়ে এক ঢিলে দুই পাখি মারতে চেয়েছেন তিনি মুক্তিযুদ্ধের পক্ষের ভোটারদেরকেও কেউ টানতে চেয়েছেন আবার রাজনৈতিকভাবে ভারতকেও একটি বার্তা দিতে চেয়েছেন ঠিক এ কারণেই ভারতের সমর্থনও পেয়েছেন তারেক রহমান আনন্দবাজার বলছে ভারতের সাথে বরাবরই উষ্ণ সম্পর্ক আওয়ামী লীগের সে তুলনায় বিএনপি ততটা সুবিধা করতে পারেনি জুলাই অভ্যুত্থানে অভিযুক্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ নির্বাচনেও নেই তারা এ অবস্থায় বাংলাদেশে বিএনপিকে বন্ধু হিসেবে গ্রহণ করা ছাড়া ভারতের হাতে আর কোনো উপায় নেই সে কারণেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পাশে থাকতে হচ্ছে নয়া দিল্লিকে জুলে অভ্যুত্থানের পর থেকেই সবচেয়ে জটিল অবস্থায় আছে ঢাকা দিল্লি সম্পর্ক পাল্টা বিবৃতি রাষ্ট্রদূত তলব করা রাজনীতিবিদদের নানা মন্তব্য দুই দেশের সম্পর্কের আরো অবনতি হয়েছে শেখ হাসিনার ভারতে অবস্থান এবং সেখান থেকে বক্তব্য দেয়া সর্বশেষ ওসমান হাদির আততায়ের ভারতে পালিয়ে যাওয়ায় উত্তেজনা আরও বাড়িয়েছে ভারত ও বাংলাদেশকে নানাভাবে চাপে রাখতে চেয়েছে ভিসা বন্ধ সীমান্তে শক্তি বৃদ্ধি পুশিন আবার কখনো মিডিয়াকে ব্যবহার করছে তারা তবে এসব করেও ভারত খুব একটা সুবিধা করতে পারেনি এদিকে বাংলাদেশে তাদের মিত্র আওয়ামী লীগ নেই এখন বিএনপির পিঠে সওয়ার করতে চাইছে নয়াদিল্লি বিষয়টি এমন লাঠিও ভাঙলো না সাপও